দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রীর জিরো টলারেন্সের ঘোষণা এবার সত্যি হবে বলে আশাবাদী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একান্ত সচিব, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন। সরকার প্রধানের কাছে তার চাওয়া, চলমান দুর্নীতি বিরোধী অভিযান যাতে মাদক কিংবা ক্যাসিনো বিরোধী অভিযানের মতো পথ না হারায়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় স্পষ্টবাদী এই অর্থনীতিবিদ বলেন, আঞ্চলিক মোড়ল ভারত বা চীন কারো পক্ষ না নিয়ে সরকার যেভাবে ভারসাম্য রক্ষা করে চলেছেন তা অভিনন্দনযোগ্য। রিজভী নওয়াজের রিপোর্ট।
ঢাকায় ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে বিতর্ক প্রতিযোগিতা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা চলতি অর্থবছরের বাজেট টেকসই উন্নয়নে সহায়ক হবে এর পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক তুলে ধরেন।
যদি বেশি বেশি করি তাহলে ধার করার বোঝাটা অনেক ক্ষেত্রে লাঘব হবে।
বিতার্কিকদের প্রশংসা করে প্রধান অতিথি অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেন, বাজেট করতে গিয়ে অতিমাত্রায় আইএমএফ নির্ভরশীলতা উচিত নয়।
বলা হয় যে এরা এটা নাকি ইয়ে হয়ে যাবে সরকারের করের হার। বাজেটটা যেহেতু আইএমএফ এর সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে আলাপ আলোচনা করে ঠিক করা হয়েছে এবং আইএমএফ যেহেতু ওই পাচারকৃত অর্থের ব্যাপারে একেবারে নীরব, সেই জন্য বাজেটেও পাচারকৃত অর্থের ব্যাপারে কোনো কিছু বলা নেই। অর্থ পাচার, মুদ্রা পাচার, কর খেলাপ এবং ঋণ খেলাপের যে অশুভ বিশাল চক্র গড়ে উঠেছে, যারা হয়তোবা কোনো সময় সরকারের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে, তাদেরকে দমন করার জন্য আমার মনে হয় কৌশল স্থির করতে হবে।
আয়, সম্পদ এবং সুযোগ বৈষম্যের মধ্যে সবার জন্য সমান সুযোগের ব্যবস্থাটি নিশ্চিত করার প্রতি জোর দেওয়ার পরামর্শ দেন বিদগ্ধ এই অর্থনীতিবিদ।
সেই জন্য বাজেটেও পাচারকৃত অর্থের ব্যাপারে আমি অর্থমন্ত্রী মহোদয়কে আরো একটা ব্যাপারে অভিনন্দন। খেলাপি তারা মাত্র শতকরা 2 ভাগ দিয়ে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, 10 বার পর্যন্ত তারা পুনঃতফসিল করতে পারবেন। এটা তো বন্ধ করতে হবে, এটা তো হইতে পারে না। আপনি নকল করা, ফেল করা ছাত্রকে তো অবশ্যই গোল্ড মেডেল দিতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত টেকসই দৃশ্যমান দুর্নীতি বিরোধী অভিযান না চলবে, ততক্ষণ পর্যন্ত যারা কর দেন তাদের কাছ থেকে খুব শক্তভাবে বলা, খুব তারা আমাকে বলে যে তুমি কর দিতে বলো, আমি দিলাম কর। অন্যান্য দেশে 1 কিলোমিটার রাস্তা বানাইতে 30 কোটি টাকা লাগে, এইখানে 100 কোটি টাকা লাগে।
বিচারকদের মূল্যায়নে বিতর্ক প্রতিযোগিতায় জয়ী হন প্রস্তাবের বিপক্ষের দল জগন্নাথ বিশ্ববিদ্যালয়। Rizvi Nawaz, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।